Till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are
এখন শুধু পানি নামতে থাকবে, কিন্তু যখন আপনার সকাল হবে তখন দেখবেন যে এই জায়গাটা দেখাই যায় না।
I don't wanna waste what's left.
আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Mister Arif. And আজকে আমি ফাইনালি আপনাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি আপনার আমার আমার সবার পছন্দ জায়গা গুলিয়াখালী সীতাকুণ্ড আমরা ঘুরতে যাচ্ছি। এন্ড আজকে আপনাদেরকে সেই গুলিয়াখালী সীতাকুণ্ডটা ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকুন, ব্লগটি এনজয় করুন। চলুন, let's go for start. Alright guys, এখন আমি চলে আসছি সীতাকুণ্ড গুলিয়াখালী, এখন আমি সেখানে রয়েছি। গাইজ প্রচন্ড রোদ এবং দেখতে পাচ্ছেন রোদে অবস্থা পুরোই খারাপ। আমরা এখন চলে যাব সেই জায়গায়, যে কাঙ্ক্ষিত জায়গায় আমরা যেখানে যাওয়ার জন্য এসেছি, এখন আমরা সেই জায়গাটি চলে যাব বোটে দিয়ে।
দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল পর্যটক। এখন বুঝতে পারছেন জায়গাটা আসলে কেমন। আর সুন্দর না হলে তো মানুষ এখানে আসতো না। অবশ্যই সুন্দর জায়গা যেহেতু, অবশ্যই মানুষের এখানে ভিড়, পর্যটকের ভিড়। অবশ্যই আপনারা আসলে বুঝতে পারবেন যে জায়গাটা কেমন। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এক কথায়। এখন আমি আপনাদেরকে সিনেমাটিক শট দিয়ে এই জায়গাটি ফুল ভিউ দেখাবো, তো সাথে থাকুন, ব্লগটি এনজয় করুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all.
Guys, এখন আমি আপনাদেরকে এই প্লেসটা ঘুরে ঘুরে দেখাবো। আমি নিজেও ঘুরবো, আপনাদেরকে ঘুরাবো। এখন দেখেন, এন্ড আমি নিচে নামতাম, দিছেন ভাই পড়ে গেলে। এগুলো কি গাছ বলা হয় আমি বাট জানি না, এগুলো কি গাছ আপনি জানেন জিসান ভাই?
না, এগুলো আমি জানি না, এগুলো কোনো গাছ না, এগুলো গাছা।
গসা। আচ্ছা যাগো মাগো তুরুলাভ। দেখতে পাচ্ছেন গাইস, আমি এখানে যাব না,
যান যান।
আমি আমি পারছি। ওয়াও, এটা কি? আমি একটা জিনিস পেয়েছি। এটা বল মনে হয় যেটা ডিসকভারি চ্যানেলে তারা অনেক কিছু এভাবে খুঁজে, যে একটাই লোক আছে তার নামটা আমি জানি না। হুম, এটা কান্দে, এটা নেওয়া যায়। আমরা এখন ওইদিকে যাব। এখন আমি দেখতে পাচ্ছেন অলরেডি কাছাকাছি চলে আসছি সাগরের। এন্ড আমি অনেক দূরে ছিলাম, আমি অনেক দূরে ছিলাম, অলরেডি চলে আসছি সাগরের কাছাকাছি। এন্ড আমি আপনাদেরকে সাগরটা একবারে সিনেমাটিক শট দিয়ে দেখাবো, তখন বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কেমন। প্রচন্ড বাতাস, আওয়াজ ক্লিয়ার আসতেছে কিনা আমি জানি না।
আপনাদেরকে বলি কি, দেখেন এখানে যে পানিগুলো আপনি এখানে দেখছেন, সকালবেলা এখানে পানি পুরো ভরপুর থাকে, গাছগুলো একবার ডুবে যেমন হয়। তো যখন বিকাল হয় তখন আস্তে আস্তে পানি নামে, নামার কারণে জায়গাটা অসম্ভব সৌন্দর্য দেখা যায়। পানি এখন নাই, আরও নামবে, এখন শুধু পানি নামতে থাকবে, কিন্তু যখন আপনার সকাল হবে তখন দেখবেন যে ওই জায়গাটা দেখাই যায় না, তখন আপনি জায়গাটা এতটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন না বিকাল ছাড়া। অবশ্যই বিকালে আসবেন। আজকে যেহেতু শুক্রবার, আমরা নামাজটা পড়ে এসেছি এবং জিসান ভাই সহ, জিসান ভাই ক্যামেরার সামনে কম আসে কারণ তিনি লজ্জা পায়। অবশ্যই আপনারা নিজেরা ভাবতেছেন যে ভাই শুধু আমাদেরকে এদিক ওদিক দেখাই দিয়েছে, কিন্তু আমরা যাইলে খাবো কি। তো গাইজ চলেন আমরা আপনাদেরকে দোকানপাটটা কিছু ঘুরে দেখাই। তো জিসান ভাই let's go. অসাধারণ, আমার আমার জানা মতে এটা হলো আমার বেস্ট ব্লগিং। অ্যান্ড আসলে জিসান ভাই যদি না থাকতো আমার সাথে, আমার মনে হয় না যে এত সুন্দর একটি ব্লগ আমি আপনাদেরকে উপহার দিতে পারতাম। আমরা এখন যাচ্ছি দোকানের আশেপাশে রয়েছি, দোকানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে আইসক্রিম, মানে আপনারা ভাবতেছেন যে শুধু গরমে এমনি এমনি হাবিজাবি জিনিস খাবেন, আইসক্রিম খেতে পারেন, কলজাটা ঠান্ডা হয়ে যাবে। এই জায়গায় ঘুরে ঘুরে করতে করতে আমারও প্রচণ্ড ঘাম বাইর হচ্ছে, রাত হয়ে যাচ্ছে, আমরা কিন্তু চলে যাব। অ্যান্ড রাত হয়ে যাচ্ছে অলরেডি, এখানে রাত হলে থাকা ভালো হবে না। আজকের ব্লগটি এ পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন অথবা আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য।